দৈনিক প্রথম আলো, বাজেটে করের চাপ কমানো হবে। এদিকে অর্থনীতির বেশিরভাগ সূচক খারাপের দিকে। এবার ইসি নিজেই আইন পর্যালোচনা করেছে। দৈনিক জনকণ্ঠ, আসছে ছাত্রদের নয়া দল। এদিকে গণমাধ্যম নজিরবিহীন স্বাধীনতা ভোগ করেছে, গ্রামীণ অর্থনীতিতে ভর করে এগিয়েছে দেশ। দৈনিক মানবকণ্ঠ, ঐক্যর সুর ইসলামী দলগুলোর, দশ বছর ইউনিট বেড়েছে চল্লিশ লাখের বেশি, আন্দোলনে নামেছে বিএনপি, কর্মসূচি ফেব্রুয়ারিতেই। দৈনিক আজকালের খবর, দ্রুত নির্বাচনের পরিবেশ তৈরি করা উচিত। এদিকে ফেব্রুয়ারিতে উত্তাপ হচ্ছে রাজনীতির মাঠ, কর্মবিরতি প্রত্যাহার হলেও শিডিউল বিপর্যয়। দৈনিক প্রতিদিনের বাংলাদেশ, এদিকে ছিনতাই পথে পথে, পুলিশ থেকেও নেই, সীমান্তের সম্মেলনে শক্ত অবস্থানে নেবে ঢাকা। এদিকে এক দশকে সত্তর লাখেরও বেশি কর্মসংস্থান কমেছে। দৈনিক সকালের সময়, বিভীষিকাময় রাতের ঢাকা। এদিকে গণমাধ্যম নজিরবিহীন স্বাধীনতা ভোগ করছে প্রধান উপদেষ্টা, এগারো বছরে কমেছে শিল্প খাতের অবদান। দৈনিক আমার সংবাদ, শিক্ষার্থীদের হাতে পঁচপান্ন শতাংশ বই। এদিকে এস আলম মুক্ত হলেও এক অঙ্কে টাকা সোশ্যাল ইসলামী ব্যাংকে, ভারতের বিষয়ে কঠোর হচ্ছে সরকার। দৈনিক প্রতিদিনের সংবাদ, গাড়ি বিলাসে ধরা সাবেক এমপিরা। এদিকে অর্থনীতিতে চাঞ্চল্য নেই, কর্মসংস্থান বাড়েনি। দৈনিক কালবেলা, রুটিন কাজেও যেতে চাইছে না পুলিশ। এদিকে আবেদ আলীর ফাঁস করা প্রশ্নে চাকরির প্রমাণ, বিএনপির শরিকরা আসন নিয়ে বোঝাপড়ার প্রত্যাশায়। দৈনিক আলোকিত বাংলাদেশ, অন্তর্বর্তী সরকারের বিনিয়োগ আস্থা ফেরাতে পারেনি। এদিকে গণমাধ্যমে নজিরবিহীন স্বাধীনতা ভোগ করছে। দৈনিক বাংলা, অন্তর্বর্তী সরকারের উচিত দ্রুত নির্বাচনের পরিবেশ তৈরি করা, সিপিডি। এদিকে ভারতের সঙ্গে অসম চুক্তি নিয়ে আলোচনা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। অপকর্মকারীদের বিএনপিতে ঠাঁই নেই বললেন তারেক রহমান। দৈনিক লাখো কণ্ঠ, সীমান্তে হামলা ও হত্যা বন্ধ করতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে একই ফেব্রুয়ারি থেকে বন্ধ হচ্ছে সেন্ট মার্টিন ভ্রমণ, ধুলোয় ধূসর ঢাকার জনজীবন। দৈনিক সময়ের আলো, ক্ষমতার পালা বদলেও নেই অর্থনৈতিক উন্নতি। এদিকে হাসান মাহমুদের দাপটে ভাড়া ছাড়াই দুই বছর। অন্যদিকে তিন গুণ বেশি খরচ গুনতে হবে পাতাল রেলে। দৈনিক আজকের পত্রিকা, তিন ভোটের কর্মকর্তাদের বিষয়ে অনুসন্ধান দুদকে। এদিকে তিরিশ ঘন্টা পর ট্রেন চলাচল শুরু, শিডিউল বিপর্যয়ের ভোগান্তি। অন্যদিকে স্বাধীন বিচার কাজে প্রধান বাধা একশো ষোলো অনুচ্ছেদ। দৈনিক সংবাদ, ধর্মঘট প্রত্যাহার, ট্রেন চলাচল শুরু। এদিকে রাজনৈতিক সংস্কার ছাড়া অর্থনৈতিক সংস্কার সম্ভব নয়, সিপিডি। দৈনিক আমাদের সময়, রাজনৈতিক সংস্কার ছাড়া অর্থনীতি এগোবে না। এদিকে হাসিনা সরকারের প্রবৃদ্ধির হিসাব মিলছে না। অন্যদিকে বরগুনা ছিল দাদার দুর্নীতির সাম্রাজ্য।
দৈনিক যায় যায় দিন, পুতুলের সূচনা ফাউন্ডেশনের অস্তিত্ব খুঁজে পায়নি দুদক। এদিকে ঘুরল চাকা, সূচিতে গড়বড়, সজল সৈয়দ মইনুল এখনও বেহাল অব্যাহতিতে, অন্তর্বর্তী সরকারের উচিত দ্রুত। দৈনিক যুগান্তর, এদিকে অস্তিত্ব মেলেনি পুতুলের সূচনা ফাউন্ডেশনের, ব্যাংকক ও নাসা নজরুল। এদিকে এক্স বাক্সে ভোট দিতে টানাটানি শুরু, সীমানায় বড় পরিবর্তনের ক্ষমতা চাচ্ছে ইসি। দৈনিক ইনকিলাব, ভারতকে কোনো ছাড় নয়, ঘোষিত সময়ের মধ্যেই নির্বাচন হোক। এদিকে নাটকীয়তার পর ঘুরল ট্রেনের চাকা, ফ্যাসিবাদী আন্দোলনের অংশগ্রহণকারী সব দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এদিকে আওয়ামী লীগের পতাকা তলে বিক্ষোভ করলে আইনের মুখোমুখি হতে হবে। ফের আদালতে ধাক্কা ট্রাম্পের।